হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, জানা অজানাতে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুগণ, আজকে জানা অজানার এই এপিসোডে আপনাদের জন্য গোপাল ভাঁড়ের একটি মজার কাহানি এনেছি। কাহানিটির নাম গাছে কাঁঠাল গোঁফে তেল। খুব সুন্দর কাহানি, শুনে খুব ভালো লাগবে। আপনারা তো জানেন গোপাল ভাঁড় রাজা কৃষ্ণচন্দ্রের রাজ দরবারের একজন ভাঁড়, খুব রসিক। একবার গোপালের পাশের এক প্রতিবেশীর বাড়িতে বেড়াতে গেল। তার নাম ছিল কেদার। তার বাড়ির উঠানে একটা কাঁঠাল গাছ ছিল। গাছটিতে প্রতি বছর বেশ বড় বড় কাঁঠাল হতো, খেতে মধুর মতো মিষ্টি। কিন্তু একটা কাঁঠালও সে কাউকে কোনোদিন দেয় না আর দিতও না। গাছে একটি কাঁঠাল পাকলে তার গন্ধে গোটা পাড়া মাত করে তুলত। গোপাল যখন ওই দিক দিয়ে যাচ্ছিল কেদারের বাড়ির সামনের রাস্তা দিয়ে, যেতে যেতে দেখল যে কেদার দাওয়ায় বসে একটি বাটি সর্ষের তেল নিয়ে গোঁফে বেশ করে মাখাচ্ছে। তাই দেখে গোপাল ভাঁড় জিজ্ঞাসা করলে, কি কেদার ভাইয়া, কি হচ্ছে? কি বসে বসে বাটিতে নিয়ে কি করছেন? কেদার বললে, আরে গোপাল ভাই, এসো এসো এসো, দেখো না গাছের বড় কাঁঠালটা পাকবে মনে হচ্ছে, তাই গোঁফে তেল মাখাচ্ছি, নালে তো অসুবিধা হবে। কাল সকালে উঠে ওটাকে দিয়ে জলযোগ করার ইচ্ছা আছে। গোপাল বললে, একটু বেশি করে মেখে রাখো ভাইয়া, না হলে গোঁফে আঠা জড়িয়ে যাবে। ভালো করে না মাখালে তেল যদি গোঁফে আঠা লেগে তাহলে ছাড়াতে তো খুব কষ্ট হবে। তখন কেদার বলল, তা যা বলেছ একদম সত্যি কথা, আর মাঝে মাঝে হয়েও যায় এরকম। তারপর সেদিন রাতেই সেই বড় কাঁঠালটা যেটার ব্যাপারে আলোচনা হচ্ছিল সেটা চুরি হয়ে গেল। পরের দিন কেদার গোপালকে ডেকে দুঃখ করে বললে, জানো গোপাল ভাই, আমার গোঁফে তেল মাখারায় সার হলো, কাঁঠাল খাওয়ার হলো না। কাল রাতে কাঁঠালটা চুরি হয়ে গেছে, জানি না কোনো অসভ্য লোক কাল চুরি করে নিয়েছে। গোপালও ভীষণ দুঃখ প্রকাশ করে বলল, কি আর করবে কেদার দাদা, একেই বলে গাছে কাঁঠাল আর গোঁফে তেল।
তাহলে বন্ধুগণ, কাহানিটি বা গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। আজকের গোপাল ভাঁড়ের গল্প এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।